ঘোষিত হয়েছে 2024-25 অর্থ বছরের বাজেট এবং প্রতিবারই আসলে বাজেটের উপর সাধারণ মানুষের চোখ থাকে, কারণ এতে সাধারণ মানুষের জীবনযাত্রার উপর একটা প্রভাব পড়ে। এবারের বাজেট নির্ধারণ করা হয়েছে 7,97,000 কোটি টাকা। আজকে আমরা একদম সাধারণ মানুষদের সাথে কথা বলবো বাজেট নিয়ে আসলে উনারা কি ভাবেন। আপনাদের সবাইকে স্বাগত আমাদের সাথে কথা বলার জন্য। একজন সাধারণ মানুষ হিসেবে আসলে এই বাজেটগুলো আপনাদের উপর কিভাবে প্রভাব ফেলে বলে মনে করেন?
কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস থাকে যেটা আমাদের লাইফে সচরাচরই প্রয়োজন। যেমন খাদ্যদ্রব্য বলবো আর এগুলাই তো। এখানে সরকারের যে ঘাটতি হয়, যে রকমের সমস্যা হয় সেটা পুরো জনগণের, আমাদের ১৬ কোটি মানুষের সবার ভোগ করতে হচ্ছে, তাই না? তো হ্যাঁ, ওটা অবশ্যই বাজেভাবে ইফেক্ট করতেছে। বাট যতটুকু বলা হচ্ছে যে দাম কমেছে বা কর কম ধরা হচ্ছে যে সকল নিত্য প্রয়োজন, আমি বলবো রেট মানে কর কম ধরার পরেও সেগুলোর মূল্য যথেষ্ট বেশি। আর যেগুলা ডিভাইসের কথা, ওগুলা তো হয়ে আসছে অনেক আগে থেকে। এখন আমরা অভ্যস্ত অতটা অতিরিক্ত টাকা খরচ করতে, করতে।
বিশেষ করে আপনারা যারা পড়াশোনা করছেন এখনো, ইন্টারনেট ব্যবহারের দিকে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ ঝোঁক থাকে বা হচ্ছে মোবাইল ফোনের দিকে। তো সেক্ষেত্রে এবারের বাজেটে এই যে করটা বাড়ানো হয়েছে এবং আমি আপনাদেরকে বলছিলাম যে আপনি যদি আপনার ফোনে 100 টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি 72 টাকা ইউজ করতে পারবেন, আর 28 টাকা সরকার আসলে শুল্ক নিয়ে নেবে। সেক্ষেত্রে আপনার কি মনে হয়, আপনি এটাকে কিভাবে ফেস করবেন?
প্রতি বছর ধাপে, ধাপে ধীরে, ধীরে ইন্টারনেটের ওপর, তারপর ফোন সার্ভিসে যে আপনার কলের ওপর, কল রেটের ওপর ওটা বেড়েই চলেছে। আমি জানি না এটার শেষ কোথায়। কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমাদের সবার বলবো এটা খুব বেশি বাজেভাবে ইফেক্ট করে। কারণ ইন্টারনেটের কথা যদি বলি, তো আমাদের স্টুডেন্ট হিসাবে প্রতিটা ক্ষণই ইন্টারনেট লাগতেছে। ইভেন গুগল বলি, দেন আদার্স যখন ডিভাইস বা মানে অ্যাপসগুলা ইউজ করি, তখন আমরা ইন্টারনেট ছাড়া আমরা টোটালি অচল, তাই না? তো সেখানে যখন এই পরিমাণ হাই রেটে কর ধরা হচ্ছে, আমাদের ওটা টোটালি। আর সামনে যে ২৪-২৫ অর্থবছরের বাজেট ধরা হয়েছে, ওটা আমাদের জন্য খুব বেশি কষ্টকর হয়ে যাবে।
সিগারেটের উপর প্রতিবারই একটা থাবা পড়ে। যারা আসলে ধূমপান করেন তারা সবসময় এটা নিয়ে ওয়ারিড থাকেন এবং আবার অনেকে যারা ধূমপান করেন না তারা বলেন যে এভাবেই সরকার হয়তো বাংলাদেশ থেকে ধূমপান মুক্ত করতে চাচ্ছেন। তো যারা আসলে ধূমপান করেন, আপনাদের আমি জানি না কি করেন, তো সেক্ষেত্রে যাই হোক, মানে সিগারেটের উপর একটা কর আরোপ করা হয়, একটা বেশি পরিমাণে ভ্যাট আরোপ করা হয়। সেক্ষেত্রে আসলে কি মনে হয় সরকার আসলে কেন সিগারেটের উপরেই প্রতিবার এই এত বেশি কর আরোপ করে?
আমি একটু বলি, হ্যাঁ? আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস থাকে সেগুলোকে মাত্রাতিরিক্ত বাড়ানো যায় না।
হুম হুম হুম।
কিন্তু কিছু জিনিস থাকে যে জায়গায় কর বাড়ালে আসলে কোনো লোক সম্মুখে সেভাবে প্রতিবাদও করা যায় না। আমি মনে করি সে সকল পণ্যের মধ্যে তামাক দ্রব্য যেগুলো আছে সেগুলা অন্যতম। কারণ এখানে দেখা যাচ্ছে যে এক পক্ষ বলবে ভালো হইছে, আরেক পক্ষ বলবে খারাপ হইছে।
হুম, হুম।
তো এই জায়গাটা মনে করেন যে একটা সুযোগ নেওয়ার একটা চান্স থাকে। তো আমার মনে হয় যে এটা একটা কারণ।
হ্যাঁ।
আমি যদি আমার পার্সোনাল উদাহরণ দেই যে আমার একটা ফ্রেন্ড যে সিগারেট খাইতেছে, যখন এই সিগারেটের দামটা বেড়ে যেতেছে, তারই কিন্তু সিগারেট খাওয়ার পরিমাণটা কমে যাচ্ছে। সে আগে যেখানে ১০ টা সিগারেট খাইতো, সেখানে সে ৫ টা সিগারেট খাইতেছে।
আসলে আসলে কি তাই?
হ্যাঁ, অ্যাকচুয়ালিতেই তাই। কারণ স্বাভাবিক তার কাছে ওই টাকাটা নাই যে ওই সিগারেটটা কিনে যে খাবে সে টাকাটা সে ম্যানেজ করতে পারতেছে না স্টুডেন্ট লাইফে। সো একদিক দিয়ে আমি মনে করি ব্যাপারটা যৌক্তিক।
আমরা যারা স্টুডেন্ট বিশেষ করে বা হচ্ছে একদম নিউলি যারা জব করেন, তাদের ক্ষেত্রেও ডিভাইসের মধ্যে আসলে ল্যাপটপ বা হচ্ছে ফোন এগুলো আসলে খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে। তো সেক্ষেত্রে এতদিন ছিল হচ্ছে বাইরে থেকে বিদেশ থেকে যখন ফোনটা আনা হতো তখন যে সুবিধাগুলো আসলে পেতেন ওনারা ব্যবসায়ীরা, এখন সেইটা পাবেন না। তাহলে কি ফোন ব্যবহার করা কমে যাবে নাকি হচ্ছে নরমালি থাকবে, আসলে কোনো প্রভাব পড়বে না, কি মনে হয়?
ফোন ব্যবহারের পরিমাণ সেমই থাকবে। হয়তো যেই মডেলটা আমি এক্সপেক্ট করতাম একটা ভালো মডেল, সেই মডেলটা হয়তো আমি কিনতে পারব না।
হুম।
হয়তো তার থেকে একটু নিচের একটা মডেলের একটা ফোন আমি ইউজ করব।
হুম, হুম, হুম,
সেই জায়গাটাই হবে আসলে। কিন্তু ফোন ইউজ করা কখনোই কমবে না। অ্যান্ড এটার উপরে যে কর ধার্য করার আসলে রিজনটা কি সেটা আসলে আমি ওইভাবে বলতে পারতেছি না বা আমি জানিও না।
দেখুন, মোবাইল ফোন কিন্তু একটা আমাদের ডেইলি নিড হয়ে গেছে যে আপনি দূরে আছেন ঢাকার বাইরে, আপনি চাইলে আপনার আত্মীয়স্বজনের সাথে কথা বলতে পারছেন।
হুম, হুম, হুম। হ্যাঁ।
সেক্ষেত্রে এটা করটা বাড়ানো কতটুকু যৌক্তিক আমি জানি না। বাট যদি আপনি হ্যাঁ, এটা বলেন যে বিলাসী ফোন যেগুলো, সেক্ষেত্রে যদি আপনি কর বাড়ান এটা হ্যাঁ, ঠিক আছে।
৩৬ বছর ধরে যারা সংসদ সদস্য তারা হচ্ছে যখন গাড়ি আমদানি করেন শুল্ক মুক্ত ছিল, কিন্তু এবারের বাজেটে সেটা শুল্ক দিয়ে তাদের গাড়ি আমদানি করতে হবে। তো এটাকে কিভাবে দেখছেন, পজিটিভলি না নেগেটিভলি কিভাবে দেখছেন, একটু যদি কেউ বলেন।
আমি হচ্ছে সাধারণ জনগণ। আমি যদি একটা গাড়ি কিনতে যাই, আমাকে কিন্তু মোটা একটা অঙ্কের টাকা ট্যাক্স দিতে হচ্ছে।
হুম, হুম। হুম, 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 অবশ্যই, হ্যাঁ।
সেক্ষেত্রে যদি এখন সরকারি কর্মকর্তারাও যদি চায় যে হ্যাঁ, আমাদের গাড়ি আসবে, সেক্ষেত্রে তারা ট্যাক্স ছাড়া আসবে, এটা কতটুকু যৌক্তিক আমার কাছে মনে হয় না।
হুম, হুম,
যেহেতু এটা ট্যাক্সের আন্ডারে আনা হয়েছে, তাই সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এটা আসলেই যৌক্তিক।
হুম, হুম। আমরা যে থিম পার্কগুলোতে আমরা যাই, সেই থিম পার্কগুলোতে ঢোকার ক্ষেত্রে দ্বিগুণ করা হয়েছে, কর আরোপ করা হয়েছে। ওদের উপর কর আরোপ মানে আমাদের উপর, এবং আপনি যখন ঢুকবেন তখন আপনাকে দ্বিগুণ অর্থ দিয়ে ওই পার্কগুলোতে ঢুকতে হবে। একদম সাধারণ মানুষ হিসেবে নিশ্চয়ই এটা আপনার জন্য কোনো না কোনোভাবে প্রতিবন্ধকতা তৈরি করবে এবং অনেকেই যেতে পারবে না। কি মনে হয় আপনার?
আমাদের মনটাকে যে আমরা রিফ্রেশ করব সেই জায়গাটার সুযোগ আমাদের এমনিই কম থাকে।
হুম,
সেক্ষেত্রে যদি আমাদের একটু কম খরচে সেই ব্যবস্থাটা যতদিন ছিল আমরা প্রয়োজনে বের হতে পারতাম, এবং যত সময় যাচ্ছে আমরা দেখা যায় বিভিন্ন কাজে ব্যস্ত, দেখা যায় তো এরকমও হয় সাধারণ মানুষ একদম প্রান্তিক যারা, তারা ঠিক আছে আমরা একটু কম খরচে ঘুরে আসতে পারছি, সে জায়গাটায় তারা একটা মনের রিফ্রেশমেন্টের জায়গা পেত।
হুম, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। হ্যাঁ।
কিন্তু সেখানে নতুন করে যদি করটা বাড়ানো হয়, তার মানে যতটা সুযোগ ছিল, আমরা এমনিই বলি যে ডেইলি লাইফে আমরা একদমই কম সুযোগ পাই, কম সময় পাই নিজের মনের যত্নটা নেওয়ার, সেক্ষেত্রে আরও বেশি কম সময় পাবো করটা বেশি আরোপ করার জন্য।
হুম, হুম, হুম। হুম, হুম।
করার কারণ নাই।
চিকিৎসা ক্ষেত্রে জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলো বিদেশ থেকে আমদানি করার ক্ষেত্রে কর বাড়ানো হয়েছে এবং তাতে হচ্ছে হাসপাতালগুলোতে সেবা নেওয়ার ক্ষেত্রে, ডক্টরদের সেবা নেওয়ার ক্ষেত্রে আমাদের বেশি পরিমাণে অর্থ গুনতে হবে এবং এটা বিশাল একটা ধাক্কা। আপনি কি মনে করেন এটা নিয়ে?
আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রকম পরীক্ষার জন্য অনেক রকমের ডিভাইসের প্রয়োজন হয়। তো এক্সট্রা এতগুলো টাকা দিয়ে এগুলা করা বা যদি দেখা যায় কোনো কিছু নষ্ট হয়েছে সেটার জন্য সেই পার্টস আমদানি করা, এটা তো যারা হসপিটাল দিচ্ছে তাদের জন্য তো অবশ্যই ক্ষতিকর। আর যারা হচ্ছে চিকিৎসা নিবেন তাদের জন্য আরও বেশি ক্ষতিকর। কারণ দেখা যাবে যে বিভিন্ন জায়গায় দৌরাত্ম্যর কারণ হতে পারে, এখানে সিন্ডিকেট হতে পারে এবং বিভিন্ন জায়গায় অনেক দুর্নীতির কারণও হতে পারে। দেখা যাবে বলা হবে যে অনেক বেশি ভ্যাট ধরা হয়েছে, এজন্য এত খরচ হয়েছে। অনেকে হয়তো অজান্তেই দেখা যাবে যে তার যেটা ন্যায্য তার চেয়ে বেশি সে দিচ্ছে।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন একদমই সাধারণ মানুষদের কথা। আসলে প্রত্যেকবারই বাজেটের উপর সাধারণ মানুষের একটা নজর থাকে। বাজেট নিয়ে আসলে সাধারণ মানুষ কখনোই খুশি হন না, কারণ প্রতিবারই আসলে কোনো না কোনো ক্ষেত্রে একটা ঝামেলার সৃষ্টি হয়। এবারও যেমন শিক্ষা বা চিকিৎসার ক্ষেত্রে যে বাজেট বাড়ানো হয়েছে সেটা নিয়ে সাধারণ মানুষের একটা অসন্তুষ্টি দেখতেই পেলেন আপনারা। কিন্তু তারপরেও এই যে নিত্য পণ্য জিনিস, এটা যেন সাধারণ মানুষ একদম যতটুকু দাম নির্ধারণ করা হয়েছে সেটা যেন অন্তত বাজার থেকে কিনতে পারে, এটাই আসলে সাধারণ মানুষের জন্য প্রত্যাশার।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।